আসসালামু আলাইকুম। দুইশো ডিমের অটোমেটিক একটা ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হলো আপনার কুয়েল পাখির জন্য দুইশো আর হাঁস মুরগির জন্য আপনার আশি পিস। এটা এসিডিসি সিস্টেম, কারেন্ট গেলে ভেটাইতে পারবেন এই মেশিনটা চালাইতে। আর এটা যে টেরে দেওয়া আছে দেখেন, এটা হলো আপনার কোয়েল পাখির টেরে, যেগুলো দুইশো ডিম দেওয়া যায়। আর এটা হলো আপনার মুরগির ভালো মানে চায়না টেরে, এটার মধ্যে মুরগি আর হাঁসের ডিম দেওয়া যায়, এটার মধ্যে আশি পিস ডিম দেওয়া যায়। এটা আশি হ্যাচার, আশি স্যাটার। আর কোয়েল পাখির জন্য আপনার দুশো স্যাটার, দুশো হ্যাচার। এই মেশিনটা আপনি অটোমেটিক কোনো ডিম হাত দেওয়া ঘুরানো লাগবে না, আপনি ডিম দেবেন, বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। এটা আপনার এসিডিসি, আপনার এটা কারেন্ট চলে গেলে ব্যাটারিতে পারবেন চালাইতে। এই যে এটা হলো আপনার ডিসি কন্ট্রোলার, আর যখন ব্যাটারিতে যে ব্যাটারি ক্লিপ দেওয়া আছে, যখন ব্যাটারিতে চালাইবেন লাল আর কালা একটা ব্যাটারিতে লাগাইতে পারবেন এই ক্লিপগুলো। আর এটা হলো আপনার এসি কন্ট্রোলার, তিন হাজার এক মডেল একবার অরিজিনালটা। এটা হলো আপনার টাইমার, আর এটা অ্যাডাপ্টার ভালো মানের। আর ভিতরে মেশিনের ভিতরে লুকটা দেখেন, এমন একটা সিক্স ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, ভিতরে আপনার হাই স্পিডে ফ্যান ব্যবহার করা হয়েছে। ওই যে দুটো হলো আপনার ডিসি লাইট, ছোটো দুইটা, আর বড়টা হলো আপনার এসি লাইট। আর এই যে উপরে যে মিটারটা, এটা আর্দ্রতা মিটার, ভিতরে কত পার্সেন্ট আর্দ্রতা সেটা দেখা যায়। আর এই মেশিনটা আপনারা যারা অর্ডার করতে চান তারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের লোকেশন শরীয়তপুর। আর যারা ছোটোর মধ্যে মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটা আপনার।